আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনেন, আশা করি আপনার ফ্রিল্যান্সিং লাইফে 100% কোনো না কোনো একটা পরিবর্তন আসবে। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনি কতদিনে সফল হবেন, আমরা একদম A to Z বিষয়গুলো প্রপারলি দেখব। হয়তোবা ভিডিওটা একটু লং হবে, তাই রিকোয়েস্ট করব আপনি নতুন হন কিংবা পুরাতন, আপনি এটা মনোযোগ দিয়ে দেখুন। আপনার লাইফে, বিশেষ করে ফ্রিল্যান্সিং লাইফে কোনো না কোনো কিছু একটা পরিবর্তন আসবে। সরাসরি আমি স্ক্রিনে যাচ্ছি এবং একটা বাস্তব প্র্যাকটিক্যাল একটা বিষয় দেখানোর চেষ্টা করতেছি। আমি আমার যে প্রোফাইল, অর্থাৎ আমাদের LinkedIn profile MD Golzar Hossain নামে, মোহাম্মদ Golzer হোসেন, এটা হচ্ছে আমার প্রোফাইল। গত 72 ঘন্টা আগে আমি একটা পোস্ট করেছিলাম, আগামী 2 সপ্তাহ এই পোস্টটা আমার প্রোফাইলে থাকবে, যেখানে আমি লিখছিলাম অনুগ্রহ করে আপনার মতামত দিন, ধন্যবাদ। এরপরে আমি এখানে কিছু সাবমিট করেছিলাম নিজের স্কিল ডেভেলপ করার জন্য প্রতিদিন কত সময় দিয়ে থাকেন, অর্থাৎ যারা ফ্রিল্যান্সিং করে থাকি, বিশেষ করে সেটা digital marketing, graphic design, web design, যে কোনো বিষয়ের উপর হোক না কেন। এখান থেকে এখন পর্যন্ত ভোট প্রদান করছেন 447 জন। তার মধ্যে থেকে আমরা 5টা সেগমেন্ট দিয়েছিলাম। এখানে নাম্বার 1 দিয়েছিলাম আমরা 1 থেকে 2 ঘন্টা কারা কারা কত সময় দিয়ে থাকেন, 2 থেকে 3 ঘন্টা কে সময় দিয়ে থাকেন, 3 থেকে 4 ঘন্টা কে সময় দিয়ে থাকেন, 4 থেকে 5 ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা। আপনি এখানে পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন। আমি যদি প্রপার হিসাবটা দেখাই তাহলে আপনাকে দেখাবো আপনি কতদিনে সফল হবেন। আমরা আজকে একটা বিশ্লেষণ করবো এবং বিশ্লেষণ করে দেখব আমার মোর দ্যান 40 থেকে 50 হাজার স্টুডেন্ট যারা আছে ফ্রি এবং পেইড স্টুডেন্ট মিলে, তাদের ওদের একটা লাইফ হিস্ট্রি আমি শেয়ার করবো, যাতে করে আপনি বুঝতে পারেন যে আপনার কতদিনের জন্য মার্কেট প্লেসে আসা উচিত এবং আপনি কোন কোন ভুলগুলো করে থাকতেছেন। এরকম ভিডিওগুলো আমি দিতে থাকবো। যদি আপনার চেয়ে থাকেন অবশ্যই সেটা কমেন্টসে জানাতে হবে। এর পরবর্তীতে কোন ভিডিও চেয়ে থাকেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনি কমেন্টসে জানাতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে অনেকগুলো তথ্য দেওয়া থাকবে, সেগুলো পড়ে নিতে পারেন। প্রথম দেখুন, 1 থেকে 2 ঘন্টা সময় দিচ্ছে ইতিমধ্যে 447 জনের মধ্যে 179 জন। 2 থেকে 3 ঘন্টা সময় দিয়ে থাকে 94 জন, 3 থেকে 4 ঘন্টা সময় দেয় 63 জন, 4 থেকে 5 ঘন্টা সময় দেয় 28 জন এবং 5 থেকে 6 ঘন্টা সময় দেয় অনলি 83 জন। এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আমরা যারা ফ্রিল্যান্সিং শিখতে আসি তারা কিন্তু কয়েকটা ধাপে যুক্ত থাকি। নাম্বার 1, কেউ কেউ স্টুডেন্ট আছি তারা, কেউ কেউ আবার বিজনেসম্যান আছি। বিজনেসম্যান মানে পার্থক্য আছে, যারা আবার ছোট ছোট বিজনেস করি তারা এক ধরনের, বড় বিজনেস যারা করি তারা আরেক ধরনের। কেউ কেউ আবার আছি আমরা চাকুরিজীবী, তারা এক ধরনের। কেউ কেউ আছি আমরা চাকরিও করি, বিজনেসও করি এবং স্টুডেন্ট তার পাশাপাশি। এই যে সেগমেন্টগুলো, এই সেগমেন্টগুলোর উপর ডিপেন্ড করে একজন মানুষ এক এক সময় গিয়ে সাকসেস হয়। আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে ভাই আমি যদি কোনো একটা কোর্স করি, সেটা আপনার এখান থেকে কিংবা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে কিংবা ফ্রি ভিডিও দেখে কতদিনে সফল হব? এবং বাংলাদেশের 98% মানুষের প্রশ্ন হচ্ছে, আগে ভর্তি হওয়ার আগের প্রশ্ন হচ্ছে, ভাই আমি কি ইনকাম করতে পারবো, ভাই আমি কি সফল হতে পারবো? এই বিষয়টা আমি সবসময় বলি, এই প্রশ্নটা করাই যারা করে থাকেন তারা মূলত একটা ভুল করতেছেন। ভুল তার অন্যতম কারণ কি, এই ভিডিওটাতে সেটা দেখতে পারবো। লক্ষ্য করুন, আমরা এটা জানার জন্য আমি তো বলবোই, পাশাপাশি জানার জন্য আমরা চ্যাট জিপিটির কাছে গিয়েছিলাম। চ্যাট জিপিটির কাছে যখন আমরা চলে গেলাম, যাওয়ার সময় সে বলল স্বাভাবিকভাবে digital marketing শিখতে মিনিমাম একজন নতুন স্টুডেন্টের জন্য কত সময় দেওয়া প্রয়োজন, যারা একদম নিউ কামার তাদের জন্য বলা হচ্ছে।
আমাদের চ্যাট জিপিটি জানালো যে বিষয়টা, একজন নতুন স্টুডেন্টের জন্য স্বাভাবিকভাবে digital marketing শিখতে 3 থেকে 6 মাস, যেটা আমরা গত 3 বছর যাবত 5 বছর যাবত বলে আসতেছি যে একজন স্টুডেন্ট মিনিমাম 3 মাস, এর থেকে 6 মাস ভালো সময় দেওয়া উচিত। তবে এটি নির্ভর করে শিক্ষার্থীর শেখার গতি, সময়, বিনিয়োগের পরিমাণ এবং অনুশীলনের ওপর। নিচে একটি সাধারণ টাইমলাইন দেওয়া হলো। এই টাইমলাইনটা আমরা একটু পরে যাব। যাওয়ার আগে মূলত আমাদের যে লিঙ্কডইন প্রোফাইল ছিল সেই লিঙ্কডইন প্রোফাইলের টাইমটা লক্ষ্য করি। দেখুন এখান থেকে লিখছে 1 থেকে 2 ঘন্টা। আসলে যারা মূলত 1 থেকে 2 ঘন্টা প্রতিদিন সময় দেয়, স্বাভাবিকভাবে লক্ষ্য করুন, আমি যদি একজনকে ধরি, একজন ব্যক্তিকে উদাহরণস্বরূপ যদি ধরি, উনি আজকে 1 ঘন্টা সময় দিচ্ছেন, আগামী 30 দিনে কিন্তু উনি 30 ঘন্টা সময় পাবেন। অর্থাৎ একজন ব্যক্তি এক মাসে অনলি 30 ঘন্টা সময় দিবেন। এই ব্যক্তিটা প্রথম 1 থেকে 2 ঘন্টা এবং এই পঞ্চম যে গাইডলাইনটা আছে দেখুন, 5 থেকে 6 ঘন্টা সময় দেয় যারা, তারা কি করে এক মাসে, তাহলে 30 দিনে কত ঘন্টা হচ্ছে? প্রায় 150 ঘন্টা। এখন আপনিই বলুন তো, যে ব্যক্তিটা 30 ঘন্টা সময় দিচ্ছে ইনি বেস্ট, নাকি যে ব্যক্তিটা 130 ঘন্টা 150 ঘন্টা সময় দিচ্ছে সে বেস্ট? আপনার কাছে প্রশ্ন থাকলো। যদি প্রশ্নের উত্তর হয় যে ভাই যিনি 150 ঘন্টা সময় দিচ্ছেন উনি বেস্ট, তাহলে কে আগে সাকসেস হওয়ার সম্ভাবনা? আগে যে 30 ঘন্টা সময় দিচ্ছে সে নাকি ইনি? প্রথম প্রশ্ন আপনার কাছে। আপনার উত্তর এমন হতে পারে যে ভাই স্বাভাবিকভাবে যে 150 ঘন্টা সময় দিবে সেই সাকসেস হবে, 30 ঘন্টা যে সময় দিবে সে পরে সাকসেস হবে। আমরা এটাই বলি মূলত, যে 150 ঘন্টা সময় দিবে সে, ইনার কিন্তু হিসাব করুন 4 মাসের কাজ উনি 1 মাসে কমপ্লিট করতেছেন, আবার ইনি কি করতেছেন অগ্রিম অনেক কিছু জানতে পারতেছেন। তো এইটা ডিপেন্ড করে আপনার উপরে, একজন স্টুডেন্টের উপরে যে লার্নিং করতেছে তার উপরে, যে আপনি কতদিনে সাকসেস হবেন। উদাহরণস্বরূপ আমরা একটা ক্লাস করালাম, ক্লাসটা 1.5 ঘন্টা যাবত আপনি করলেন, এইটা করার পরে আপনি প্র্যাকটিক্যাল করতে কত সময় যাবে, কত দিন যাবে, এইটা আপনার উপর কিন্তু পড়ে গেল। আপনি যদি ইউটিউবের একটা ফ্রি ভিডিও দেখেন, ফ্রি ভিডিও দেখার পরেও যদি আপনি এটা প্র্যাকটিস করতে 1 সপ্তাহ সময় নিয়ে নেন, তাহলে আপনার জন্য 1 ঘন্টার একটা ভিডিও 1 সপ্তাহ, অন্য কারোর জন্য কিন্তু 1 ঘন্টাই হতে পারে। এইটা ডিপেন্ড করে প্রত্যেকটা স্টুডেন্টের উপরে। এখন স্টুডেন্টগুলো কেমনে বোঝা যাবে? হঠাৎ করে আপনি আমাদের ফোন করলেন কিংবা অন্য প্রতিষ্ঠানে ফোন করলেন যে ভাই আমি আপনাদের কোর্সে ভর্তি হতেছি, আমি কি সাকসেস হতে পারবো? দেখুন আপনার সঙ্গে আমার পরিচয় কিন্তু জাস্ট ওই 10 মিনিট 5 মিনিটের মধ্যে। এই মুহূর্তে আপনি যদি এই প্রশ্নটা করেন, আমার এখান থেকে কি উত্তর আশা করেন আপনি, কিংবা ওই প্রতিষ্ঠানগুলো থেকে যারা আপনাকে উত্তর দিবে আপনি কি উত্তর আশা করেন? স্বাভাবিকভাবে তারা আপনাকে বলবে যে ভাই হ্যাঁ আপনি সাকসেস হতে পারবেন, কারণ কি এটা তো তার প্রতিষ্ঠান, তাকে এডমিশন করাতে হবে, এটাই বলবে। এই জন্য সবসময় বলি আপনি এটা না করে কখনো নিজের প্রতি একটা আস্থা রাখুন যে হ্যাঁ আমি সাকসেস হতে পারবো, আমাকে দেন আগে শিখতে হবে। যদি আপনি শিখতে না পারেন তাহলে আপনি তো ইনকাম করতে পারবেন না। তো ইনকাম করার আগের শর্ত হচ্ছে শেখা, শেখার আগের শর্ত হচ্ছে স্কিল থাকা। মানে স্কিল যদি থাকে তাহলে আপনি শিখতে পারতেছেন, শিখতে পারলে কোনো বিষয় তারপর আপনি মার্কেট প্লেসে অ্যাপ্লাই করতে পারতেছেন, তাই না? তাহলে কি করা যায়, আমরা যারা 1 থেকে 2 ঘন্টার সময় দিই তারাও সাকসেস হব, তবে তাদের ক্ষেত্রে 6 মাস 7 মাস লেগে যেতে পারে। যারা 2 থেকে 3 ঘন্টা একটু কমে যাবে, যারা 3 থেকে 4 ঘন্টা আরেকটু কমে যাবে, 4 থেকে 5 ঘন্টা আরেকটু কমে যাবে, 5 থেকে 6 ঘন্টা আরেকটু কমে যাবে। এর পাশাপাশি আপনি লক্ষ্য করবেন এখান থেকে কিন্তু অনেকেই আবার কমেন্টস লিখছে, ভাই আমি কিন্তু কি করি 8 থেকে 10 ঘন্টা সময় দিয়ে রাখি। দেখুন অনেকেই লিখছে যে ভাই আমি 5 থেকে 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা আমি সময় দিয়ে থাকি, এই ঘন্টা ও ঘন্টা সময় দিয়ে থাকি। দেখুন অনেকগুলো কমেন্টস লিখছে তারা। তো আপনি যদি তার থেকে বেশি সময় দিয়ে থাকেন, তাহলে আপনি আরো দ্রুত সাকসেস হবেন। এখন দিলেন আপনি তবু সাকসেস হচ্ছে না, তখন কি হবে? তখন ডিপেন্ড করবে আপনার রিজিক। আসলে আপনি যে স্কিল ডেভেলপ করলেন এরপরে মহান আল্লাহ তাআলা আপনার রিজিক এই মুহূর্তে রাখে না, এটা ধরে রাখবেন। বাট আপনার যে স্কিল নাই এমনটা কখনো বলতেছেন, আপনার স্কিল আছে, আপনি শিখতেছেন, আপনি সময় দিচ্ছেন, আপনার ধৈর্য ধরতেছেন, এরপর না থাকলে বুঝবেন যে আপনার রিজিকের মধ্যে এই মুহূর্তে নাই, হয়তো বা সামনের দিকে ভালো কিছু হবে। এর পরবর্তীতে আমরা চ্যাট জিপিটিকে আরেকটা প্রশ্ন করেছিলাম, এটা আরো বেশি ইন্টারেস্টিং। আমরা যদি দেখি এই যে প্রথম কতদিন সময় লাগতে পারে, আপনার একটা এখানে তথ্য দিয়ে রাখছে, এই তথ্যগুলো আপনি পড়ে নিতে পারেন। এরপর আমরা একটা প্রশ্ন করেছিলাম প্রতিদিন মিনিমাম কত ঘন্টা সময় দেওয়া উচিত একজন মানুষের, আমরা যেটা স্টুডেন্টদের বলে থাকি। চ্যাট জিপিটি বলতেছে এইটা কিন্তু সারা বাংলাদেশে যত মানুষ সার্চ করে অনলাইনে অ্যাক্টিভিটি আছে, যত ফ্রিল্যান্সার আছে তাদের উপর চেক ব্যাক করে কিন্তু এই উত্তরটা দেওয়া হয়। ওকে, নতুন একজন শিক্ষার্থীর জন্য digital marketing শেখার ক্ষেত্রে প্রতিদিন 3 থেকে 5 ঘন্টা সময় দেওয়া উচিত, তবে এটি নির্ভর করে শেখার গতি, একাগ্রতা এবং লক্ষ্য অনুযায়ী শেখার ধরনে। ওই যে আমরা কিছুক্ষণ আগে বললাম যে ব্যক্তিটা মূলত 1 থেকে 2 ঘন্টা সময় দেয়, উনি কিন্তু এক মাসে 1 ঘন্টা 1 ঘন্টা করে সময় দিলে 30 দিনে 30 ঘন্টা। আবার ইনি যদি প্রতিদিন 5 ঘন্টা করে সময় দেয় 150 ঘন্টা। ইনি যদি 150 ঘন্টা শুধুমাত্র এটা ওটা হাবিজাবি করেই শেষ করে, হাবিজাবি করে শেষ করলো, একটা হয়তো মুভি দেখলো, একটা নাটিকা দেখলো, একটা গান দেখলো, একটা পত্রিকা পড়লো, এইটা মিলে যদি 5-6 ঘন্টা হয়, এনার থেকে বেটার হচ্ছে কিন্তু এই 30 ঘন্টা। উনি যদি 30 ঘন্টায় প্রোডাক্ট টাইম একদম পারফেক্ট টাইম দিয়ে থাকে, একদম কোয়ালিটি ফুল টাইম দিয়ে থাকে, পারফেক্টভাবে শেখে, তাহলে কিন্তু এনার থেকে কিন্তু আবার ইনি বেটার। এই জন্য সবসময় বলা হয় আপনি ফ্রিল্যান্সিং এর পেছনে এক্স্যাক্টলি কত টাইম দিচ্ছেন সেটা আপনি আগে ক্যালকুলেশন করুন। যদিও বা ক্যালকুলেশন করা সম্ভব নয়, বাট আপনি নিজেকে প্রশ্ন করুন আপনি কতটুকু সময় দিচ্ছেন। অনেকেই ফেসবুকে এসে কমেন্টস করেন, ভাই 8 ঘন্টা 10 ঘন্টা সময় দেওয়ার পর আমি সাকসেস হই না। তাহলে বুঝবেন আপনি ওই যে সময় দিচ্ছেন ওই সময়ের মধ্যে আপনার কোনো গাফিলতি আছে। যদি আপনি 3 থেকে 5 ঘন্টা সময় দেন, আপনি যদি স্কিলটা ডেভেলপ হয়, আপনি 100% আগামী 3 থেকে 5 মাসের মধ্যে মহান আল্লাহ তাআলা আপনার রিজিকে কোনো না কোনো কিছু দিবেই এবং ভালো কিছু আপনি করতে পারবেন। পাশাপাশি আমাদের এখানে চ্যাট জিপিটি কি জানিয়েছে দেখুন, কিভাবে সময় ভাগ করবেন সেটার একটা পরিকল্পনা দিয়ে রাখছে তারা। 3 ঘন্টা পরিকল্পনা মিনিমাম, আপনি 3 ঘন্টা হলে এভাবে করবেন, 5 ঘন্টার পরিকল্পনা হলে আপনি এভাবে করতে পারেন। দ্রুত যদি শিখতে চান তাহলে আপনি 4 থেকে 5 ঘন্টা ধরে প্র্যাকটিক্যাল প্রজেক্ট করুন। এই জন্যই কিন্তু আমি লিঙ্কডইন একটা পোস্ট করেছিলাম, লিঙ্কডইনের পোস্টটা এই জন্যই করেছিলাম যে আসলে আপনার কত সময় দিয়েছেন। এখন আপনি হিসেব করুন তো, এই যে 1 থেকে 2 ঘন্টা যে 40% এবং 5 থেকে 6 ঘন্টা যে 19% মানুষ দেয়, কিংবা 2 থেকে 3 ঘন্টা, এই মানুষগুলোর মধ্যে কারা সাকসেস হওয়ার সম্ভাবনাটা বেশি? যদি মনে করেন 1 থেকে 2 ঘন্টা সাকসেস হওয়ার বেশি, তাহলে আপনি 1 থেকে 2 ঘন্টা সময় দেন। যদি মনে করেন 5 থেকে 6 ঘন্টা, তাহলে আপনি এই সময়টা দেন। আমি তো আপনাকে সবসময় বলবো বেস্ট ওয়ান হচ্ছে 5 থেকে 6 ঘন্টা, কারণ এটাই হচ্ছে সব থেকে বেস্ট। তবে কিছু কথা বিষয় আছে, বিষয়গুলো হলো, আপনি একজন বিজনেসম্যান, আপনি প্রতিদিন সমস্ত কাজ ব্যতি রেখে 2 ঘন্টা সময় পান, আপনি তখন এই 2 ঘন্টায় সময় দিবেন। আপনার ক্ষেত্রে মূলত তখন সময়টা বেড়ে যাবে, মান্থটা বেড়ে যাবে, অর্থাৎ আপনার 5 থেকে 6 মাস লেগে যাবে। আপনি একজন স্টুডেন্ট, আপনি প্রতিদিন 5 থেকে 6 ঘন্টা সময় দিতে পারেন, আপনার ক্ষেত্রে মূলত 2-3 মাসের মধ্যে কভার করা সম্ভব হবে। আপনি একজন ছোট বিজনেসম্যান, পাশাপাশি আপনি কোনো কিছু করে থাকেন, আপনি 3 থেকে 4 ঘন্টা সময় পান, আপনি 3 ঘন্টা 4 ঘন্টা দিলে 3 থেকে 4 মাস সময় লেগে যেতে পারে। অর্থাৎ ডিফারেন্টটা আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কত সময় দিচ্ছেন। এখন আপনি 5 থেকে 6 ঘন্টা সময় দিচ্ছেন, বাট আপনি দেখা যাচ্ছে হয়তো 1 ঘন্টা ফ্রিল্যান্সিং এর কাজ শিখতেছেন আর বাদ বাকি 4 ঘন্টা আপনি মুভি দেখে শেষ করতেছেন, আপনার কিন্তু ওই টাইমটা হইলো না। আপনার থেকে বেস্ট হইলো এই 1 থেকে যে 2 ঘন্টা সময় দেয় সে পারফেক্ট আপনার থেকে। আপনারও দেখবেন 1 বছর লেগে গেছে, ওনারও 1 বছর লেগে গেছে। এই ক্ষেত্রটাতে এসে মূলত আমাদের নিজেদের উপর ডিপেন্ড করে। তাই সবসময় বলি, আপনি যদি ফ্রিল্যান্সিং করে ভালো কিছু করতে চান, ভালো কিছু আগ্রহী থাকেন, তাহলে মাস্ট বি আপনাকে যেটা করতে হবে, নিজের আত্মবিশ্বাস, নিজের কনফিডেন্ট, নিজের স্কিল, নিজের যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, যোগ্যতা, এই বিষয়গুলো নিজেকে ঠিক রাখতে হবে। যদি এটা ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আপনি লিখতে পারেন কমেন্টসে। আর আমাদের যে Outsourcing BD Institute রয়েছে, Outsourcing BD Institute যারা অ্যাডমিশন বিষয় নিয়ে কোনো তথ্য পেতে চাচ্ছেন, সরাসরি আমাদের ওয়েবসাইট outsourcingbd.net visit করলে সকল তথ্য পেয়ে যাবেন। অ্যাডমিশন রানিং রয়েছে, কোর্স সমূহ বাটন থেকে আমাদের এখান থেকে online course, offline course, A to Z বিষয়গুলো জেনে নিতে পারেন। সকলেই আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সকলেই ভালো থাকবেন। আবারও আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।